নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনি আপনার ছাদ বাগানে কি কি সবজি এবং কি কি বীজ রোপণ করবেন সার্চ করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আর আমি আছি খোকন, আর আপনারা দেখছেন Roof Green 007 YouTube channel. আজকের আমি আপনাদেরকে দেখাবো নভেম্বর এবং ডিসেম্বর মাসে কি কি আপনারা বীজ এবং গাছ আপনার ছাদ বাগানে রোপণ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি ছোট জাতের বরবটির বীজ নিয়ে নিয়েছি। এই গাছগুলি ছোট হবে, খুব বড় হবে না এবং ফলন অনেক বেশি হবে। আমাদের 2 নম্বরে আছে লাল শাকের বীজ। দেখুন, লাল শাকের বীজ আপনারা এই সময় অর্থাৎ november december মাসে রোপণ করতে পারবেন। তারপরে আমাদের আছে এখানে ধনিয়া পাতা, অর্থাৎ এটা হচ্ছে ধনিয়ার বীজ। এই বীজ আমরা নভেম্বর এবং ডিসেম্বর মাসে রোপণ করতে পারবো আমাদের ছাদ বাগানে। তারপরে এখানে আছে দেখুন পালং শাক, আপনারা পালং শাকও এই মাসে রোপণ করতে পারবেন। তবে পালং শাকের বীজটা এবং ধনিয়া বীজটা, এই দুটো বীজ আপনারা একদিন আগে রাতে ভিজিয়ে রাখবেন, তারপরেই কিন্তু এই বীজটি আপনার ছাদ বাগানে টবে রোপণ করবেন।
এগুলি ছাড়া আরও অনেক বীজ আছে এবং গাছ আছে, আপনারা সেগুলি নভেম্বর ও ডিসেম্বর মাসে রোপণ করতে পারবেন। তার জন্য আপনাকে আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে, সেখানে লং ভিডিও আপলোডিং করা আছে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নিন।